আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। গত কয়েকদিন পরে আবারও এসেছি আপনাদের মাঝে নতুন স্বর্ণের update জানাতে। কি অবস্থা স্বর্ণের দাম, কবে নাগাদ স্বর্ণের দাম কমতে পারে, বাড়বে না কি কমবে, সে বিষয়ে বিস্তারিত আলোচনা করা হবে আজকের ভিডিওর মাধ্যমে। তো গত কিছুদিন ধরে স্বর্ণের দামের কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। গত মে মাসের ২১ তারিখে সর্বশেষ এক দফে ২২ ক্যারেটের প্রতি ভরিতে প্রায় ২,৮০০ টাকার মতো বৃদ্ধি করা হয়েছিল স্বর্ণের দাম। তারপরে আর কোনো পরিবর্তন লক্ষ্য করা যায়নি। তো স্বর্ণের দাম পরিবর্তন হবে বা কী করে? যারা পরিবর্তন করবে, অর্থাৎ বাংলা জুয়েলার্স অ্যাসোসিয়েশন, যেখান থেকে bangladesh স্বর্ণের দাম পরিবর্তন করা হয়, নির্ধারণ করা হয়, তাদের সকল কার্যক্রম তারা বন্ধ ঘোষণা করেছে। কিন্তু কেন? সেটা হচ্ছে bajus এর যে সহসভাপতি রয়েছে মাসুদ রিপনুল হাসান, তাকে গত কিছুদিন আগে পুলিশ কর্তৃক গ্রেপ্তার করা হয়েছে। যেটা ঢাকা সহ সারা bangladesh এর স্বর্ণের সকল ব্যবসায়ীরা গ্রেপ্তার থেকে মুক্তির দাবিতে সারা bangladesh এর জুয়েলারি দোকানগুলো অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছে। কবে স্বর্ণের দোকান খুলবে তারও কোনো নিশ্চয়তা নেই এবং bajus এর যে কার্যক্রম রয়েছে সকল কার্যক্রম বন্ধ। তো এই মুহূর্তে গত ২১ তারিখের update অনুযায়ী আপনাদেরকে দেখানো হচ্ছে ১৮, ২১ এবং ২২ ক্যারেটের স্বর্ণের update. স্বর্ণের যে দামটি রয়েছে ওই দামটি কত থাকছে, অনেকে হয়তো নতুন আছেন আমাদের চ্যানেলে, তারা দেখে নিতে পারেন। যারা পুরানো রয়েছেন তারা তো জানেনই আগের দাম কত রয়েছে। তো এই বলে রাখি যে আমাদের চ্যানেলে প্রতিনিয়ত স্বর্ণের update প্রাইসটি জানিয়ে দেওয়া হয়। স্বর্ণের দামের কোনো পরিবর্তন না হলে আগের দামটি জানাতে বাধ্য আমরা। তো সেক্ষেত্রে যারা নতুন রয়েছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো গত সর্বশেষ বিজ্ঞপ্তি অনুযায়ী ২২ ক্যারেটের ১ ভরি স্বর্ণ দাম হচ্ছে এই মুহূর্তে ১,৬৯,৮৭৪ টাকা। এখন দেখে নেওয়া যাক ৫ আনা স্বর্ণ দিয়ে আপনি যদি কোনো গহনা, চেন বা আংটি বানাতে চান, ৫ আনা স্বর্ণের দাম কত রয়েছে। এই মুহূর্তে ১৮ ক্যারেটের ৫ আনা স্বর্ণের দাম হচ্ছে ৪৩,৪৪৪ টাকা। একই সাথে ২১ ক্যারেটের ৫ আনা স্বর্ণের দাম হচ্ছে ৫০,৬৮৫ টাকা। বলে রাখি যে এটা হচ্ছে শুধুমাত্র হলমার্কৃত স্বর্ণের দাম। আপনি স্বর্ণ কিনতে গেলে এর সাথে আপনাকে সরকার কর্তৃক ৫% ভ্যাট এবং bajus কর্তৃক সর্বনিম্ন ৬% মজুরি দিতে হবে, যুক্ত করতে হবে। তো এই সাথে দেখা যায় যে প্রতি ভরিতে আপনার আরও ৮ থেকে ১০ হাজার টাকা বেড়ে যেতে পারে। এই মুহূর্তে ৫ আনা ২১ ২২ ক্যারেট স্বর্ণ কিনতে গেলে আপনার খরচ হচ্ছে ৫৩,০৮৫ টাকা। এই ছিল এখন পর্যন্ত পাওয়া আমাদের স্বর্ণের সর্বশেষ লেটেস্ট update. পরবর্তী update পেতে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।